কবিতা পূজার সাজ কবি রবীন্দ্রনাথ ঠাকুর আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর সহেনা আর জননীরে রে বারবার কহে তোর পাই বাবা আমাদের তরে কি কিনে এনেছে ঘরে একবার দিন আমা দেখায় ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই চাদর। রাগিয়া কাপড় ধুলায় ফেলে। একজোড়া মা রায় বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা শার্টিনের জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি ধান কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখতা তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলের পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলল এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরাশ আমারে মধু শুনে আরও রেগে ঘরে ছেড়ে দ্রুত বেগে গেল রায়বাবুদের রায় বাবু ব্যস্ত বড় দাঁড়ান গেছে রাত মধু এক কোণে দাঁড়াই ম্লান মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুন সরে তার দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনি আছে ঘরে শুধু একখানি ছিটের কাপড় শুনিরায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় হাসি আর নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো মামা বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শটিনের জামা মা শুনি কহে নাসি লাচে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা ঘাত হই দুঃখী দিন কাহারও রাখি নারিন কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ঠিক অবহেলে অহংকার করো ধে ধে ছেঁড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা শাটি নেড়েছে আই বিধু আই বুকে চুমো চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো